আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বিসমিল্লাহ থেকে গোলাম রাব্বানী। আজকে আপনাদের জন্য আবার নতুন কিছু সোয়েটার নিয়ে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছেন ইউজ ইউজ পরিমাণ আমাদের দোকানে সোয়েটার ঢুকছে। তো আগে যেগুলো দিয়েছিল ওইগুলো শেষ, আবার নতুন করে ভিডিও করে নিলাম। তো যারা যেগুলো মিস করছেন নিতে পারেনি তারা অবশ্যই আমাদের ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করবেন। আর যাদের পাইকারি লাগবে আমাদের দোকানে অ্যাড্রেস ভিডিও শেষে থাকবে, ওই অ্যাড্রেস আমাদের দোকানে আসবেন। আর যারা অনলাইনে কেনাকাটা করতে চান অনলাইনে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন ইউজ ইউজ পরিমাণ আমার দোকানে সোয়েটার ঢুকছে। আপনারা অবশ্যই একটু ধৈর্য সহকারে, ভিডিওটা লং হইতে পারে, ধৈর্য সহকারে দেখবেন। আসেন আমরা আমাদের কালেকশনগুলো দেখাই।
রেডি
ভিউয়ার্স, প্রথমে আমরা সুন্দর এই কালেকশন দিয়ে দেখাবো। এটা কিন্তু প্রচুর হিট আমাদের দোকানে এবং আপনারা অনেকে চাইছেন দিতে পারিনি। তো এগুলো অনেক কালার আসছে, দাম পড়বে হোলসেল প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা। আমি শুধু কালার দেখাবো, আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আমি শুধু এখন কালার দেখাবো, যার যে কালার লাগবে অর্ডার করবেন। আর যারা হোলসেলে নেবেন আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। হোলসেল প্রাইসে রাখতেছি, ঠিক আছে, আপনার পাঁচশো পঞ্চাশ টাকা করে, সবার জন্য এক প্রাইস, সবার জন্য এক প্রাইস। দেখবেন কালারগুলো দেখবেন শুধু মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ হোলসেল প্রাইসে আপনি এগুলো পেয়ে যাবেন। হোলসেলের চেয়েও কম আমি মনে করি। তো এগুলো রেট পাবেন পাঁচশো পঞ্চাশ টাকা করে। অনেক কালার, ইউজ পরিমাণ কালার আমি দেখাচ্ছি এখন, ইউজ পরিমাণ কালার হবে। যাদের যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে, মাত্র পাঁচশো পঞ্চাশ, হোলসেল প্রাইসের চেয়েও কম, পাঁচশো পঞ্চাশ। অনেক কালার, অনেক কালার, অনেক কালার, অনেক কালার দেখাচ্ছি, দেখেন পাঁচশো পঞ্চাশ হোলসেল প্রাইস। সব ধরনের বয়স মানুষ পড়তে পারবে। এটা লং হবে আপনার সাতত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ লং হবে।
রেডি।
ভিউয়ার্স, এখন একটা আরেকটা দেখাবো। এই যে দেখেন, এটা বোতাম ছাড়া, এটা বেল হবে, এই গলার সামনে বেল হবে, অনেক সুন্দর। এটা ছত্রিশ সাতত্রিশ লং হবে, অনেকগুলো কালার, কালারগুলো দেখেন, শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। মাত্র এগুলো পড়বে হলো পাঁচশো পঞ্চাশ টাকা করে হোলসেল প্রাইস। সেম প্রাইসের ভিতরে এগুলো নিতে পারেন পাঁচশো পঞ্চাশ। অনেকগুলো কালার, ঠিক আছে, এটা অনেকগুলো কালার, পাঁচশো পঞ্চাশ টাকা করে হোলসেল প্রাইসের চেয়েও কমে এগুলো নিয়ে নেবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে হোলসেল প্রাইসে। অনেক ডিজাইন, অনেক কালার আছে, সবাই যা যেরকম চান নিতে পারবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে হোলসেল প্রাইস। আরও ডিজাইন দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখবেন। ভিউয়ার্স, আরেকটা দেখাচ্ছি, এটা টপ লিস্টের ভিতরে ছিল, খুবই রানিং ডিজাইন, অনেকে এটা দিতে পারেন। এটা লং এরকম ছত্রিশ সাতত্রিশ হবে, বেল হবে। কালারগুলো দেখেন শুধু, হ্যাঁ, এটা রেট পড়বে চারশো পঞ্চাশ টাকা করে হোলসেল প্রাইস। অনেকগুলো কালার, আমি কালার দেখাচ্ছি, কালার দেখেন অনেকগুলো কালার, এর ভিতরে আমি চারটা কালার দেখাচ্ছি। এইটা বেল হবে, হ্যাঁ, মাত্র পাঁচশো চারশো পঞ্চাশ, এটা চারশো পঞ্চাশ, অনেক সুন্দর, চারশো পঞ্চাশ টাকা করে। এগুলো চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন, চারশো পঞ্চাশ, এগুলো চারশো পঞ্চাশ করে নিয়ে নেবেন।
রেডি।
বেশ, আর একটা দেখাচ্ছি, এটা কাশ্মীর উলের উপর, খুব সুন্দর। এটাও ছত্রিশ সাতত্রিশ লং হবে, সব ধরনের বয়স মানুষ পড়তে পারবে, হেলদি। এটা কালার হবে আপনারা তিনটা, তিনটা কালার দেখাচ্ছি। রেট পড়বে অনলি ছয়শো টাকা করে, মাত্র ছয়শো টাকা করে এগুলো নিতে পারবেন।
মাত্র ছয়শো টাকা।
দেখেন ছয়শো টাকা, ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর কালেকশন। মাত্র হোলসেল প্রাইসে এগুলো নিয়ে নেবেন মাত্র ছয়শো টাকা।
রেডি।
বেশ, আর একটা দেখাচ্ছি, এটা মেরুন কালার উপর, এটা দুইটা কালার হবে, সেম রেটে পড়বে মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো, পাইকারি রেট ছয়শো,
ছয়শো করে এগুলো নিতে পারবেন। ব্যাক সাইড ফ্রন্ট সাইড উভয় প্রিন্ট করা। এই ব্যাক সাইড আমি দেখা দিচ্ছি দুইটা কালার, মাত্র ছয়শো টাকা করে। এটা অবশ্য ছত্রিশ সাতত্রিশ লং হবে হোলসেল প্রাইসে। এখন যা দেখাবো আপনার সব একই সেম প্রাইসে পড়বে মাত্র ছয়শো টাকা করে। দেখেন বিভিন্ন ডিজাইনের মাত্র ছয়শো টাকা, ছয়শো, মাত্র ছয়শো টাকা হোলসেল প্রাইসের ভিতরে নিয়ে নেবেন।
মাত্র পাইকারি রেট ছয়শো পঞ্চাশ, ছয়শো।
খালি আপনারা অর্ডার করবেন আমাদের ভিডিও নাম্বার দেখে অর্ডার করবেন। অনলি মাত্র ছয়শো টাকা করে হোলসেল প্রাইস, পাইকারি অনেক কম, পাইকারির চেয়ে অনেক কম আমি দামে দিচ্ছি মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা করে। কেউ মিস করবেন না, তাড়াতাড়ি দেখে ভিডিও দেখে অর্ডার করবেন মাত্র ছয়শো টাকা করে, মাত্র ছয়শো টাকা।
রেডি রেডি,
এখন আরেকটা দেখাচ্ছি, এটা কাশ্মীরের উলের উপর, খুবই সুন্দর। এটা বিগত আরো ডিজাইন হয়েছিল, এটাও রেট সেম পড়বে, এটা রেট পড়বে আটশো টাকা করে।
মাত্র আটশো।
আগে ছিল আটশো পঞ্চাশ, এখন আটশো আটশো টাকা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। এটাও সেম প্রাইস আটশো টাকা। খালি দেখাবো, আপনার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের কাছে। আর যারা আমাদের দোকানে আসবে, আমার দোকানে আসবেন সরাসরি। তো এগুলো সব রেট সেম রেট রাখবো আটশো টাকা করে। কাশ্মীরি অরিজিনাল কাশ্মীরি উলের উপর, কাশ্মীরি উলের উপর মাত্র নিতে পারবেন আপনারা এই সোয়েটারগুলো মাত্র আটশো টাকা করে। এখন যে কালেকশনগুলো দেখাচ্ছি এটা কিন্তু আমাদের স্টক সীমিত জন্য জলদি অর্ডার অর্ডার করবে। এখন আর একটা প্রোডাক্ট দেখাবো, এটাও সুন্দর, খুব সুন্দর নাইস একটা কালেকশন। এই যে এটা কাশ্মীর, এটা নয়শো টাকা পড়বে।
ও অসাধারণ,
এটা অনেকগুলো কালার হবে, আমি আপনাদেরকে আপাতত দুইটা কালার দেখাবো, পরে যারা চাইবেন আমি কালার দিব। এটা হলো দুইটা কালার আছে, এটা নয়শো করে পড়বে। হ্যাঁ, এরপরে যেটি দেখাবো এটা সেম প্রাইসে পড়বে নয়শো টাকা করে, নয়শো করে সেম এগুলো নিতে পারবেন মাত্র আমাদের কাছে হোলসেলের চেয়েও কম, মাত্র নয়শো টাকা করে, মাত্র নয়শো, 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 মাথা নষ্ট করার প্রাইস নয়শো টাকা।
মাত্র নয়শো, মাথা নষ্ট ডিজাইন। রেডি,
বেশ, এই যে এখানে দেখাচ্ছি, এটা হলো হাইস্ট কোয়ালিটি, আমাদের দোকানে হোলসেল প্রাইসে পাবেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। দেখেন খুব সুন্দর গর্জিয়াস, এটা আমি আপনাকে দেখাচ্ছি, চারটা কালার হবে।
মাত্র এগারোশো পঞ্চাশ।
এই যে কালারগুলো দেখেন অনেক সুন্দর, মাত্র খুবই সফট, হ্যাঁ সফট, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে, এগারোশো পঞ্চাশ করে চারটা কালারের সাথে। বিয়স, এই সুন্দর সুন্দর কালেকশন নেওয়ার জন্য অবশ্যই আমাদের দোকানে আসবে। আমার দোকানের অ্যাড্রেস ভিডিও শেষে থাকবে। আল্লাহ হাফেজ।
বিএস এটা আমার দোকানের অ্যাড্রেস। আমার দোকান নাম হলো বিসমিল্লাহ থ্রি পিস গ্যালারি, তিনশো তেরো নম্বর বি, একশো এগারো নিচে স্টার মার্কেট। এটা গাউসিয়া সংলগ্ন। এটা আমাদের দোকানে আসার অ্যাড্রেস, যারা আসবেন এই অ্যাড্রেস আসবে। আর যারা অনলাইনে কেনাকাটা করতে চান, এই যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এটা ভিডিও স্ক্রিনে থাকবে, এই নাম্বার যোগাযোগ করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।